দেখো আমার অ্যানি, দেখো ওকে কোনো সময় জামা পরানো যায় না। দেখো, দেখেছো জামা পরিয়েছি ওকে জামাটা খোলার জন্য। ও কতক্ষণ দিয়ে কতভাবে চেষ্টা করছে ও জামাটা খুলবে। দেখো কাদের বাড়িতে এরকম বদমাশ মেয়ে আছে বলো, আমাকে কমেন্ট করে জানাবে। ওদের জামা পরালে ওরাও কি এরকম করে? দেখতে থাকো তোমরা ও কিভাবে জামাটা খুলবে, দেখতে থাকো। দেখো দেখো ও জামাটা খোলার অনেকক্ষণ দিয়ে চেষ্টা করছে। দেখো কে জামা, আমি ওকে রবার্ট লাগানো জামা পরিয়েছিলাম। দেখো ও জামাটা খোলার কত চেষ্টা করছে, তোমরা দেখতে থাকো প্লিজ, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে যে আমি কিভাবে ওকে জামা পরাবো। দেখো একটু বৃষ্টি পড়ছে, তাই আমি ভেবেছিলাম ওকে একটু জামা পরিয়ে রাখি। টয়লেট করে দেয় বলে জামা মানে পেছন দিকে ভিজবে না এরকম টাইপের জামা পরিয়েছিলাম। অ্যাকচুয়ালি বাচ্চাদের ছোট, একদম ছোট বাচ্চাদের প্যান্ট কিনে এনে ওকে আমি এরকম সেলাই করে পরিয়েছিলাম। দেখো এই দেখো দড়িটা টেনে ছিঁড়ে ফেললো, সামনের যে ডিজাইনটা দেখো ডিজাইন করে দিয়েছিলাম। মানে নতুন প্যান্টই কিন্তু, পুরোনো মানে বাচ্চারা তো যে ইউজ করা প্যান্ট সেরকম না, নতুন প্যান্ট কিনে এনে ওটাকে আমি সেলাই করে ওইভাবে করেছিলাম। দেখো যে দেখেছো, দেখো খুলছে, দেখো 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 ওকে ভালো করে দেখো কেমন বদমাইশ। দেখো ওকে মাথাটা খুলে দিতে হবে না কিন্তু। এই দেখো, এই দেখো, দেখেছো তোমরা পুরো ওর খোলা হয়ে গেছে জামাটা। এই জামাটা দড়িটা ছিঁড়ে ফেলেছে। এই যে আমি মানে দড়ি বেঁধে দিয়েছিলাম এটা। এই দেখো, এই যে একটা বাচ্চাদের।